Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, fill in the blanks with colours, 1 into 4 equal to 4, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে রঙের নাম লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে এ, টমেটোজ আর ড্যাশ। তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে লিখব RED, red, অর্থাৎ লাল, টমেটো হয় লাল। বি, মিল্ক is dash. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব WHITE, white, অর্থাৎ দুধ হয় সাদা। সি, বিনস আর ড্যাশ। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে লিখব GREEN, green, অর্থাৎ কড়াইশুঁটি হয় সবুজ। ডি, চিলি is dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো RED, red, অর্থাৎ লাল, লঙ্কা হয় লাল। দেখো, লঙ্কা কাঁচায় সবুজ হয় কিন্তু পাকলে লাল হয়, তাই এখানে আমরা লাল কালারটা লিখেছি, অর্থাৎ red. 2, write the Bengali meanings, 1 into 2 equal to 2, অর্থাৎ বাংলা তোমাদেরকে মানে লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে এটা PARROT, parrot, এটার বাংলা মানে লিখবে টিয়া পাখি। বিয়েরটা দেখো ক্যাবেজ, এটার বাংলা মানে লিখবে বয়াকার ধয়াকার ক পয়হস্যই, বাঁধাকপি। 3, fill in the blanks, 1 into 4 equal to 4, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে এখানে সঠিক শব্দ বসিয়ে পূরণ করতে হবে। দেখো, একটা ছড়া থেকে দিয়ে দেওয়া হয়েছে flip flap flip flap rises my dash. এখানে আমরা শূন্যস্থানে বসাবো KITE, kite. Up and up in the dash, এখানে আমরা শূন্যস্থানে বসাবো SKY, sky. Dash and dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো BLUE, blue, এবং দ্বিতীয় শূন্যস্থানে বসাবো BRIGHT, bright, অর্থাৎ flip flap flip flap rises my kite, up and up in the sky, blue and bright. 4, match column A with column B, 1 into 4 equal to 4, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে কালাম এ এর এ ব্রিঞ্জেল, অর্থাৎ বেগুন, এটা মিলবে কালাম বি এর ভায়োলেট, অর্থাৎ বেগুনি এর সাথে। বি এটা দেখো অনিয়ন, অর্থাৎ পেঁয়াজ, এটা মিলবে কালাম বি এর পিঙ্ক, অর্থাৎ গোলাপি এর সাথে। সি এটা দেখো বার্ডস, অর্থাৎ পাখি, এটা মিলবে কালাম বি এর উইংস, অর্থাৎ ডানা এর সাথে। এবং সবশেষেরটা দেখো লায়ন, অর্থাৎ সিংহ, এটা মিলবে কালাম বি এর মেন, অর্থাৎ কেশর এর সাথে।
5, fill in the blanks using that or those, 1 into 2 equal to 2, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে দ্যাট অথবা দোজ বসাতে হবে। দেখো, সিঙ্গুলার অর্থাৎ এক বচনকে বোঝালে দ্যাট বসে এবং প্লুরাল অর্থাৎ বহু বচনকে বোঝালে দোজ বসে। প্রথম রয়েছে দেখো এটা ড্যাশ is a bird, এখানে একটাই পাখিকে বোঝাচ্ছে, তাই শূন্যস্থানে বসবে THAT that. এবং বিয়েরটা দেখো ড্যাশ আর ট্রিজ, এখানে অনেকগুলো গাছকে বোঝাচ্ছে, তাই শূন্যস্থানে বসবে THOSE those. 6, write the names of any 4 insect, 1 into 4 equal to 4, অর্থাৎ যে কোনো চারটে পোকামাকড়ের নাম তোমাদেরকে লিখতে হবে। তো দেখো প্রথমে তোমরা লিখবে এটা অ্যান্ট অর্থাৎ পিঁপড়ে, বি এরটা লিখবে বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি, সি এরটা লিখবে হানিবি অর্থাৎ মৌমাছি এবং ডি এরটা লিখবে মসকুইটো অর্থাৎ মশা। 7, write in English, 1 into 4 equal to 4, অর্থাৎ ইংরেজিতে তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এরটা পেঁয়াজ, পেঁয়াজের ইংরেজি কি? অনিয়ন, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো ONION onion. বিয়েরটা দেখো লঙ্কা, তো লঙ্কার ইংরেজি কি? চিলি, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো CHILLI chilli. C এরটা দেখো হাতি অর্থাৎ এলিফ্যান্ট, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো ELEPHANT elephant. এবং ডি এরটা দেখো আরশোলা, এর ইংরেজি হচ্ছে ককরোচ, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো COCKROACH cockroach. 8, fill up the chart appropriately, 1 into 4 equal to 4, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে যেখানে প্রথমে লেখা রয়েছে 1 অর্থাৎ একটি এবং দ্বিতীয়ত লেখা রয়েছে মেনি অর্থাৎ অনেকগুলি। তো এটা তোমাদেরকে পূরণ করতে হবে। দেখো প্রথমে ওয়ানে দেওয়া রয়েছে ট্রি অর্থাৎ একটা গাছ, এখানে আমরা মেনিতে বসাবো TREES trees অর্থাৎ অনেকগুলি গাছ। তারপরে দেখো মেনিতে দেওয়া রয়েছে ডগস অর্থাৎ অনেকগুলি কুকুর, এটা আমরা ওয়ানে বসাবো DOG dog অর্থাৎ একটি কুকুর। তারপরটা দেখো ওয়ানে দেওয়া রয়েছে PEN pen অর্থাৎ একটা পেন, এটা আমরা মেনিতে বসাবো PENS pens অর্থাৎ অনেকগুলি পেন। এবং সবশেষেরটা দেখো মেনিতে দেওয়া রয়েছে স্টোনস অর্থাৎ অনেকগুলি পাথর, এটা আমরা ওয়ানে বসাবো STONE stone অর্থাৎ একটি পাথর। 9, translate into Bengali, 1 into 2 equal to 2, অর্থাৎ বাংলায় তোমাদেরকে অনুবাদ করতে হবে। দেখো প্রথম রয়েছে এরটা ইনসেক্ট have wings, তো এটার বাংলার অনুবাদ হচ্ছে পতঙ্গদের ডানা আছে। বিয়েরটা দেখো Bina's father is a farmer, এটার বাংলা অনুবাদ হচ্ছে বিনার বাবা একজন কৃষক।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।